আচ্ছা, তোমরা অনেকেই ভাবো মেকআপ করতে গেলে হয়তো অনেক দামি দামি মেকআপ প্রোডাক্ট লাগে, কিন্তু যাদের কাছে কিছু অল্প দামি মেকআপ প্রোডাক্ট থাকে, কিছু অল্প জিনিস থাকে, তারা কি মেকআপ করবে না? তো সেগুলো দিয়েও কিন্তু মেকআপ করা যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের কাছে যদি অল্প দামি কিছু মেকআপ প্রোডাক্ট থাকে বা মেকআপের জিনিস অল্প থাকে, সেগুলো দিয়েও তোমরা কত সুন্দর মেকআপ করতে পারো। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। প্রথমে সিম্পল জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি আমি, বা তোমরা কোনো ফেস ওয়াশ দিয়েও মুখটা ধুয়ে আসতে পারো। তারপর আমি ইউজ করেছিলাম পন্ডসের একটি ময়শ্চারাইজার, মানে একটি ছোট্ট ক্রিম পন্ডসের যেটা পাওয়া যায়। এখন তো বর্ষাকাল, এটা মেখেছি কোনো রকম প্রবলেম হবে না, খুব গরমে কিন্তু এটা স্কিপ করতে পারো তোমরা। তো এরপরে আমি প্রাইমার হিসেবে ইউজ করছি অ্যালোভেরা জেল। এটা আমাদের সবার কাছে থেকে থাকে, যে কোনো রেঞ্জের যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল তোমরা ইউজ করতে পারো। আমি আজকে ইউজ করলাম মিগলোয়ের এই অ্যালোভেরা জেলটি। মেকআপ প্রোডাক্ট যেমনই হোক না কেন, কম দামি বা বেশি, সেটা স্টেপ বাই স্টেপ ঠিক মতন ব্যবহার করতে জানলে সব মেকআপই আমরা আমাদের মুখে লং লাস্টিং করাতে পারবো। যেরকম দেখো আমি অ্যালোভেরা জেলটা অনেকক্ষণ ধরে মুখে ম্যাসাজ করলাম, তার ফলে কি হবে, মেকআপটা আমাদের ফেটে যাবে না আর অনেকক্ষণ মুখে মেকআপটা লং লাস্টিং করবে। সেরকমই আমি কিন্তু পন্ডসের এই ক্রিমটাও মুখে সুন্দর করে ম্যাসাজ করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, এরপরে আমি এখানে ইউজ করছি ড্যাব ড্যাব মোশনে ল্যাকমের সিসি ক্রিম। দেখে বুঝতেই পারছো সিসি ক্রিমটার দাম মাত্র ওই নব্বই টাকা বা নিরানব্বই টাকার মধ্যে পাওয়া যায়। তো এটা খুব একটা দামি নয়, এটা আমাদের সবার কাছে অ্যাভেলেবেল। তো যাই হোক, এটা দিয়েই কিন্তু আমি আজকে মেকআপটা করছি। তবে ড্যাব ড্যাব মোশনে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পরে একটু টাইম নিয়ে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করতে হবে। ওই উল্টো পাল্টা হাত দিয়ে ঘষে ঠুসে মুখে যদি লাগাই তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হবে না। আর তখন কী হবে বলো তো, মেকআপটা একদম গলে জল, মুখ কালো, আর তখন মনে হবে আমাদের মেকআপ প্রোডাক্টটাই তো অল্প দামি, কী করে লং লাস্টিং হবে, এটাই মনে হবে। তো এটা কিন্তু একদম ভুল ধারণা। আজকের আমি একটু কন্ট্রোল করছি নাকের উপর থেকে, সেটাও আবার হচ্ছে যে একটুখানি ওই দেখতে পেলে এটা হচ্ছে লিপ লাইনার, একটু ব্রাউন শেডের, এটা দিয়ে একটুখানি জাস্ট এভাবেই করা যায়, তার জন্য কোনো হেভি দামি কন্ট্রোল কেনার কোনো দরকার নেই। এবারে একটুখানি জাস্ট মাঝখান থেকে নাকের দেখতে পাচ্ছ সিসি ক্রিমটা আমি অ্যাপ্লাই করছি, ব্যাস মোটামুটি তো সেট আপ। এরকম একটি মেকআপ হালকা করেই যে কোনো জায়গায় চলে যাওয়া যাবে কিন্তু, যারা হালকা মেকআপ করতে পছন্দ করো আমার মতো। তো এইবারে একটা লিপস্টিক আমি ইউজ করছি, তোমাদের কাছে থাকা যে কোনো লিপস্টিক দিয়ে তোমরা এটা করতে পারো। আমি একটা পিঙ্ক শেড নিয়েছি, আইশ্যাডোর কাজ করছি। দেখো তোমরা সিসি ক্রিমটা লাগানোর পরেই কিন্তু আমি এখানে লিপস্টিকটা অ্যাপ্লাই করছি, মানে আইশ্যাডো হিসেবে। সেম প্রসেসে ড্যাব ড্যাব মোশনে আমি কিন্তু দুটো গালে ব্লাশেরও কাজ করে নেব।
এই লিপস্টিক দিয়ে। আবার কি আলাদা করে আবার ওই ব্লাশারও কেনার দরকার নেই। আর আমাদের কাছে যদি ব্লাশার না থাকে দুঃখ পাওয়ারও কোনো কারণ নেই। দামি কোনো I palette মানে আই শ্যাডো প্যালেট না থাকলে সেটা নিয়েও টেনশনের কোনো ব্যাপার নেই। একটা লিপস্টিক তো আছে রে বাবা, যে কোনো কালারের, লাল হোক পিঙ্ক হোক আছে তো, সেটা দিয়েই করে ফেলো না চটজলদি, সুন্দর লাগবে, ন্যাচারাল লাগবে, যেখানে সেখানে বেরিয়ে যেতে পারবে এরকম মেকআপ করে। এরপরে আমি কম্প্যাক্ট দিয়ে পুরো ফেসটা সেট করছি। আইশ্যাডো সেট হবে, ব্লাশারও সেট হবে, সিসি ক্রিমও সেট হবে ল্যাকমের এই লুজ পাউডারটা দিয়ে। এটা তো আমাদের সবার কাছে আছে, এর প্রাইস আমরা সবাই জানি, আলাদা করে আর বলার কোনো দরকার নেই। তো এটা দিয়ে দেখো সুন্দর করে সেট আপ করে নিলাম। আইব্রোটা জাস্ট আমি সেট করলাম, মানে একটুখানি, আমি তো ড্র করি না, জাস্ট একটু আমি সেট করে নিয়েছি আঁচড়ে ব্রাশ দিয়ে। আর তারপরেই আমি ইউজ করছি এখানে ল্যাকমের আইলাইনার। এবারে এটাও তো আমাদের সবার কাছে থাকে বা যে কোনো ব্র্যান্ডের আইলাইনার, তো একদম হালকা করে পরছি, সিম্পল। আর কাজল গরমকালে ঘেঁটে যাওয়ার ভয় থাকে বলেই আমি আইলাইনার ইউজ করি। এইভাবে চোখের নিচ থেকে একটা আইলাইনার থাকলেই ব্যাস, মানে আমি বলতে চাইছি একটা আইলাইনার হলেই হয়ে যাবে। যারা কাজল পরতে পছন্দ করো না, গরমকালে কাজল ঘেঁটে যাওয়ার ভয় লাগে বা কাজল ঘেঁটে গেলে ভূতনি দেখানোর একটা ভয় ভয় থাকে মুখটা, তো তখন তোমরা এভাবে আইলাইনার পরে নাও না, ব্যাস। তারপরে মাস্কারা হিসেবেও আইলাইনার ইউজ করে নাও, আবার কি, ব্যাস একটা জিনিসে কত রকম কাজ করা যায়। তো আমার সব রকম চোখ আঁকার কাজ তো কমপ্লিট দেখো। আর এইবারে আমি শুধু লিপস্টিকটা পরবো। আর প্রথমেই লিপস্টিক পরার আগে আমি পছন্দ করি লিপ লাইনার দিয়ে লিপটা ড্র করে নেওয়ার। তো তারপরে পিঙ্ক শেডের এই লিপস্টিকটা পরে নিয়েছি। একটুখানি মনে হচ্ছে যে ম্যাট হলে ভালো হতো, তো কোনো ব্যাপার না, ম্যাট লিপস্টিক আমি পরিনি তাতে কি হয়েছে, ম্যাট তো করে নেওয়া যেতে পারে রে বাবা। দেখো ম্যাট করে নিলাম। একটা কম্প্যাক্ট এভাবে ইউজ করবে, মানে লুজ পাউডারটা ঠোঁটের ওপর থেকে ইউজ করলেই না খুব সুন্দর ম্যাট হয়ে যায় কালারটা। তারপরে একটা টিপ পরে নিয়েছি ল্যাকমের ওই আইলাইনারটা দিয়ে। তো দেখে নাও এটা আমার ফাইনাল লুক, একদম সিম্পল সাদা মাটা সাজগোজ, অল্প প্রোডাক্ট দিয়েও সুন্দর করে সাজা যায়। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে নেক্সট একটি ভিডিওর সাথে।